আসসালামু আলাইকুম, আসিয়া মমস কিচেনে স্বাগত। যে যেখান থেকে আমার পিঠা রেসিপি দেখছেন আশা করছি অনেক ভালো আছেন। শীতের যত রকম পিঠা আছে সব পিঠার স্বাদকে হার মানিয়ে দেয় দুধ পাকন পিঠা। মুখে দিলে মিলে যায় নরম তুলতুলে দুধ পাকন পিঠা। এটা বানানোর পরে অনেকেই সমস্যায় পড়েন, ভিতরটা শক্ত রয়ে যায়। এমন পারফেক্ট ভাবে কিভাবে দুধ পাকন পিঠা বানিয়ে নিতে পারবেন, চলুন আজকের রেসিপি দেখে নিই। আশা করি আপনাদের ভালো লাগে। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। এর জন্য আমি তিন কাপ পানি নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ দিয়েছি রান্নার তেল, হাফ চা চামচ লবণ দিয়ে পানিটা আবার ঢাকা দিয়ে ভালো করে বলক তুলে নিয়েছি। ভালো করে বলক আসলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চাউলের গুঁড়া, দুই কাপ ময়দা। এটা ময়দা আটা সব কিছু দিয়ে বানিয়ে নেওয়া যায়, কিন্তু খালি চাউলের গুঁড়া দিয়ে বানালে পিঠা অনেক শক্ত হয়ে যায়। এটা ভিজা বা শুকনো চাউলের গুঁড়া দিয়েও বানানো যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে আমি চাউলের গুঁড়াটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, যে নেড়ে চেড়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিশানো হয়ে গেলে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো আরও পাঁচ মিনিট পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পর ঢাকা উঠাই, এই যে দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি থালায় ঢেলে নিচ্ছি। থালায় ঢেলে নিয়ে এটা গরম গরম মথে নিতে হবে। এই ডোটা যত ভালো করে মথে নিতে পারেন বা খামিরটা মথে নেওয়ার কাছে পিঠাটা অনেক মসৃণ হবে আর ফুলবে ভালো। এখন আমি দিয়ে দেবো একটা ডিম। এটা দেশি মুরগির ডিম নিয়েছি, নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে তারপরে আমি যে খামিরের ভিতরে দিয়ে দিচ্ছি। একটা টোস্ট বিস্কিট নিয়েছি, এটাকে একদম মিহি গুঁড়া করে দিয়ে দিচ্ছি। আর দিয়েছি রান্নার তেল এক টেবিল চামচ। সব কিছু এবারটা এই যে খামিরের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে এভাবে ছড়িয়ে যাবে, যত মথে নেবেন দেখবেন সুন্দর একটা খামির বা কাই তৈরি হবে। এভাবে কিছুক্ষণ ভালো করে মথে নিতে হবে। আমার সবটুকু ডিমই লেগে গেছে, আপনাদের আরও লাগে আরও দেবেন। এটা শুকনো চাউলের গুঁড়া তো তাই লাগছে। খামিরটা আমার এই যে হয়ে গেছে, আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে এখন চুলাতে চলে আসছি। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দেড় লিটার দুধ। এই পিঠাতে দুধটা একটু বেশি লাগে, রসটা বেশি লাগে, রসটা টানে বেশি। এলাচ আর দিয়ে দিচ্ছি দারচিনি। এলাচগুলো মুখ ফাটিয়ে দিচ্ছি, একটা সুঘ্রাণ আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি এক কাপ আর হাফ কাপ, মানে দেড় কাপ। দুধটা ভালো করে জাল দিয়ে, বেশি ঘন করে জাল দিয়ে দেবেন, তাহলে পিঠাটা ভিতর থেকে রস ঢুকবে না। আমি সেই খামিরটা নিয়ে আবার মথে নিচ্ছি কিছুক্ষণ। যে এভাবে মথে নিচ্ছি একদম মসৃণ সফট একটা কাই তৈরি হবে। একটু লেসি কেটে নিয়ে এভাবে দিয়ে আমার রুটি প্রথমে বেলি, প্রথমে এভাবে গোল করে নিয়ে তালু দিয়ে একটু চ্যাপটা করে এবং চ্যাপটা করে নেবেন। এটা বিভিন্ন ডিজাইনে করা যায়, কিন্তু পিঠাটা ভেজার পরে ডিজাইনটা দেখা যায় না, এই জন্য আমি শর্টকাটে দেখাচ্ছি। এটা শাসলিকের কাঠি দিয়ে আমি এই ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতন ডিজাইন করে নিতে পারবেন। এমন গোল করে করলে পিঠাটা ভেজে ভালো আর ভিতরটা অনেক সফট হয়। মাঝখানে একটা আঙ্গুল দিয়ে চ্যাপটা করে দিয়ে একটা শাসলিক দেখেন আমি চারিদিকে ছিদ্র করে দিচ্ছি। ছিদ্র করে দিলে পিঠাটা ভালো করে ভেজবে, প্রত্যেকটা ফিটে পিঠা অনেক ফুলে যাবে। এই জন্য মাঝখানে একটু চ্যাপটা করে শাসলিকের কাঠি দিয়ে আপনারা চাইলে কাঁটা চামিচ অথবা চা চামিচের দিয়ে ডিজাইনটা করে নিতে পারবেন। সবকটা ডিজাইন করে নেবেন। এমন ডিজাইন করলে পিঠাটা ভেজে ভালো। সবকটা পিঠা আমি এভাবে বানিয়ে নেব। মাঝখানে এভাবে ছিদ্র করে দেবেন, না হলে পিঠাটা অনেক ফুলে উঠবে, এই জন্য ছিদ্রটা করে দিতে হবে। সবকটা পিঠা আমি এভাবে বানিয়ে নিচ্ছি। এটা দেখতেও সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা। শর্টকাটে বানিয়ে নেওয়া যায়। সব পিঠার স্বাদকে হার মানিয়ে দেয় পিঠা। সবকটা পিঠা বানিয়ে নিয়ে আমি এখন রান্নার তেল কড়াইতে দিয়ে মিডিয়াম গরম করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একদম বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে উপর থেকে কালার চলে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। চুলার জাল মিডিয়াম রেখে এগুলো ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তাহলে তেলের উপরে পিঠাগুলো দেখবেন ভেসে উঠছে। পিঠাগুলো উপর থেকে যখন ভেসে উঠবে, কালার চলে আসবে, দেখবেন হয়ে গেছে। বেশি একদম কড়কড়ে করে ভাজা যাবে না, তাহলে ভিতরটা শক্ত হয়ে যাবে, পিঠার রসটা ঢুকবে না। যখন তেলের উপর ভেসে উঠবে দেখবেন হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। বেশি ভাজলে শক্ত হয়ে যায়, রসটা ভালো করে ঢুকে না। সব কটা পিঠা আমি এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি দুধে রসে দিয়ে দিচ্ছি। এই যে পিঠাটা অনেক গরম দেওয়া যাবে না, আর দুধটা কিন্তু অনেক গরম অবস্থায় দেওয়া যাবে না, মিডিয়াম গরম থাকবে তখন দিবেন। অনেক গরমের ভিতর দিলে কি পিঠাটা একদম গলে যাবে, দেখতেও বাজে লাগবে। এখানে আমি চার ঘন্টা পরে দেখাচ্ছি, আপনাদের সন্ধ্যাবেলায় পিঠাটা ভিজে সকালে পরিবেশন করতে পারবেন। সারা রাত ভিজালে ভালো হয়। আমি চার ঘন্টা পরে আপনাকে দেখাচ্ছি পিঠার।
মালাইটা ঘন হয়ে গেছে। সারা রাত ভিজিয়ে রাখলে অনেক নরম সফট হয়ে মুখে দিলে মিলিয়ে যাবে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বানানো খুবই সহজ, দেখতে যত সুন্দর খেতেও কিন্তু দারুণ। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে সবার আগে। একটা ভেঙে দেখাচ্ছে আপনাকে, দেখুন এই যে ভিতরটা দেখে মনে হচ্ছে না অনেক নরম সফট হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাবে।